আসসালামু আলাইকুম। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব বাংলাদেশি হোটেল স্টাইলের সিঙ্গারা। ফ্রোজেন পদ্ধতি সহ থাকছে কিছু গোপন টিপস। আর এই টিপস যদি ফলো করে আপনি যদি বাসায় সিঙ্গারা তৈরি করেন, আপনার সিঙ্গারাটাও সারাদিন থাকবে খাস্তা আর গাটা হবে মসৃণ। আরও থাকছে ভাজার কিছু টেকনিক। চলুন তাহলে দেখে আসি বাংলাদেশি হোটেল স্টাইলের সিঙ্গারা কিভাবে তৈরি করা যায়। আমি সিঙ্গারা তৈরি করার জন্য প্রথমে তৈরি করব সিঙ্গারার পুর। এর জন্য এখানে আধা কেজি আলু ছোট কিউব করে এভাবে কেটে ধুয়ে নিয়েছি। এবার চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচ রান্নার সয়াবিন তেল। তেলটা দিয়ে এখানে ফোড়নের জন্য আমি এক চা চামচ করে জিরা এবং পাঁচফোড়ন দিয়েছি। জিরা এবং পাঁচফোড়ন যখন একটু চিটবিট করে ফুটে উঠবে সে পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে এখানে পেঁয়াজ অ্যাড করব। পেঁয়াজ কুচি দিচ্ছি এখানে আমি হাফ কাপ। পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে চেড়ে এখানে ঝালের জন্য আমি দিচ্ছি এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি। মরিচটা মিশিয়ে নিয়ে এখন দিচ্ছি এক চা চামচ গরম মশলার গুঁড়া, আরও দিচ্ছি এক চা চামচ ভাজা জিরার গুঁড়া। এবারে দিচ্ছি কালারের জন্য সামান্য হলুদ। আর একটু ঝাল করার জন্য আমি এখানে আরও এক চা চামচ শুকনো মরিচের গুঁড়া দিয়েছি। কেউ ইচ্ছে করলে শুকনো মরিচের গুঁড়া স্কিপ করতে পারেন। আরও যাচ্ছে স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে সেই কেটে ধুয়ে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে মশলার সঙ্গে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিক্স করে নিব। আমার মশলার সঙ্গে যখন আলুটা মেশানো হয়ে যাবে সেই পর্যায়ে আমি আলুটা সিদ্ধ হওয়ার জন্য আমি পানি অ্যাড করব। পানিটা এমনভাবে দিতে হবে যেন আলুটাও সিদ্ধ হয়ে যায় এবং পানিটাও শুকিয়ে যায়, সেটা বুঝে পানিটা অ্যাড করতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। পানিটা যখন প্রায় শুকিয়ে আসবে এই পর্যায়ে আমি ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এরই মধ্যে আমার আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটা চামচের সাহায্যে আলুটা একটু আধা ভাঙ্গা করে দিব। বাংলাদেশি হোটেল স্টাইলে যে সিঙ্গারা সেটা দেখবেন আলু কিন্তু এরকম গোটা গোটা থাকে না, একটু ভাঙ্গা ভাঙ্গা থাকে। তাই একটু চামচের সাহায্যে একটু নেড়ে চেড়ে একটু ভর্তা ভর্তা করে দেবো। আধা ভাঙ্গা, খুব ভর্তা ভর্তা না, আধা ভাঙ্গা করে দেবো। এখন আমি দিচ্ছি ধনিয়া পাতা কুচি প্রায় দুই টেবিল চামচ দিয়ে খুব ভালোভাবে আলুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি।
ধনে পাতাটা দিয়ে একটু নেড়ে চেড়ে খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি প্রায় এক চা চামচ ভাজা জিরার গুঁড়া। এই ভাজা জিরার গুঁড়াটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। আর এই পর্যায়ে কেউ চাইলে ধনে পাতা কুচির সঙ্গে একটু কাঁচা পেঁয়াজও দিতে পারেন, খেতে কিন্তু ভালো লাগে। আমি দিইনি কারণ আমার বাচ্চারা এটা পছন্দ করে না। এবার যাচ্ছি সিঙ্গারার খামির তৈরি করতে। খামিরের জন্য এখানে দিয়েছি হাফ কাপ পানি, নর্মাল পানি, আর দিচ্ছি রান্নার সয়াবিন তেল হাফ কাপ প্লাস দুই টেবিল চামচ। সিঙ্গারার ক্ষেত্রে একটু তেলটা বেশি লাগে। তেলটা দিয়ে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে একটু মিশিয়ে নিচ্ছি। নিয়ে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি প্রায় এক চা চামচ কালিজিরা, স্বাদ মতো লবণ আর চিনি দিচ্ছি সামান্য এক চা চামচের মতো। এটা চিনিটা মিষ্টি করবে না, স্বাদটা ব্যালেন্স করবে। আর যে গোপন টিপসের কথা বলে এসেছিলাম সেটা হচ্ছে এই যে বেকিং সোডা। বেকিং সোডা প্রায় এক চা চামচ দিয়েছি। এই বেকিং সোডা দেওয়ার কারণে আপনার সারাদিন সিঙ্গারাটা খাস্তা থাকবে। এখন আমি ময়দা অ্যাড করেছি এখানে আড়াই কাপ। ময়দাটা দিয়ে এখন এই তেল পানির সঙ্গে খুব ভালোভাবে মেশাতে থাকবো। এখন আমি হাতে এটা মাখাবো। এটা দুই তিন মিনিট মাখালেই এনাফ। এটা পরোটা বা পিৎজার ডোয়ের মতো খুব বেশি মাখাতে হয় না। আর পরোটার খামিরের মতো সিঙ্গারার খামিরটা তো মসৃণও হবে না। এ পর্যায়ে যদি কেউ মনে করেন খামিরটা খুব বেশি শক্ত হয়েছে, তখন আপনারা এক থেকে দেড় টেবিল চামচ পানি অ্যাড করতে পারেন। এর চেয়ে বেশি কিন্তু পানি কিছুতেই লাগবে না। আমার খামিরটা তৈরি করা হয়েছে। দশ মিনিট আমি রেস্টে রেখে এবার চলে যাচ্ছি আমি সিঙ্গারা তৈরি করতে। প্রথমে আমি সিঙ্গারার লেচি কেটে নিব। লেচিটা আগে থেকে কেটে নিলে যেটা হয়, সবগুলো সিঙ্গারা সমান তৈরি হয়। আমি আড়াই কাপ ময়দার খামির থেকে দশটা লেচি কেটেছি, আর দশটা লেচি থেকে আমার বিশটা সিঙ্গারা হবে। একটা লেচি থেকে দুইটা সিঙ্গারা হবে। এখন আমি সবগুলো একটা বাটিতে রেখে ঢেকে রেখে দিব আর একটা একটা করে সিঙ্গারা তৈরি করব। লেচিটা একটু গোল করে চ্যাপটা করে নিয়ে তারপরে লম্বা লম্বি বেলে নিব। এটা রুটির মতো অতটা পাতলাও হবে না, একটু মোটা করলে সিঙ্গারা খেতে ভালো লাগে। এখন এটা আমি মাঝখান দিয়ে একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। এবার আমি সিঙ্গারাটা তৈরি করব। সিঙ্গারাটা তৈরি করার জন্য দুই পাশ থেকে এভাবে তুলে দিচ্ছি। তুলে নিলে এখানে কোণের মতো তৈরি হবে। এই যে কোণের মতো গর্ত হয়েছে, এখানে আমি এখন দিয়ে দিব সিঙ্গারার সেই আলুর পুরটা।
দিয়ে আঙ্গুলের সাহায্যে একটু চেপে চেপে দিব। এবার মুখটা সিল করার জন্য একটু দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে মুখটা সিল করলে আর সিঙ্গাড়ার মুখটা খুলে যাবে না, তা না হলে মুখটা খুলে যাবে আর পুরটাও বের হয়ে আসবে। এখন আমি এক পাশে এভাবে চেপে চেপে দিয়ে আর এক পাশটা এভাবে চেপে দিয়ে এটা ধরে তুলে নিয়ে এসে আর এক সাইডে জয়েন করে দিব। একটু ভালো করে খেয়াল করলেই বুঝবেন এটা কিভাবে তৈরি করছি। আপনাদের বোঝার সুবিধার্থে আরেকটা আমি বানাচ্ছি। একইভাবে আমি রুটি বেলে মাঝখান দিয়ে এভাবে কেটে নিচ্ছি, নিয়ে কোন তৈরি করে সেই সিঙ্গাড়ার পুরগুলো এখানে দিয়ে দিব। খুব ভালোভাবে আঙুলের সাহায্যে একটু চেপে নিব যাতে পুরটা বের হয়ে না আসে। একটু খেয়াল করেন আমি কিভাবে তৈরি করছি, ভালো করে খেয়াল করলে এটা বুঝবেন আসলে খুবই সোজা, দেখে মনে হয় অনেক কঠিন। এখন এই সাইডটা ধরে নিয়ে গিয়ে এই পাশে একটু চেপে চেপে দিব। এইভাবে করে আমি সবগুলো সিঙ্গারা তৈরি করে নিয়েছি। কেউ যদি চান এভাবে করে ডিপ ফ্রিজে রেখে শক্ত করে একটা জিপলক ব্যাগ অথবা এয়ারটাইট বক্সে করে দীর্ঘদিন আপনি সংরক্ষণ করতে পারবেন। সরাসরি ডিপ ফ্রিজ থেকে বের করে কুসুম গরম তেলের মধ্যে সিঙ্গারাটা ভেজে নেবেন। কুসুম গরম তেল বললাম এর জন্য যে তেলটা এরকম হতে হবে যে আঙ্গুলটা চোবাতে পারবেন, কিন্তু আপনি কিছুক্ষণ রাখতে পারবেন না। সেই তেলে দিয়ে কিছুক্ষণ রেখে এক পাশ ভেজে তারপর অপর পাশটা উল্টে দিতে হবে। একটু খেয়াল করেছেন হয়তো আমার সিঙ্গারাটা দেওয়ার সাথে সাথে কিন্তু আমার তেলে বাবলস ওঠেনি, দেওয়ার কিছুক্ষণ পর এই বলক উঠতে শুরু করেছে। আর জালটা থাকবে মিডিয়াম থেকে একটু কম, খুব বেশি লো না, মিডিয়াম থেকে একটু কম। এই হালকা গরম তেলে যদি সিঙ্গারা দেন তাহলে সিঙ্গারার গা হবে মসৃণ। আর যদি বেশি গরম তেলে সিঙ্গারা ছেড়ে দেন সেক্ষেত্রে সিঙ্গারার গাটা মসৃণ হবে না, উপর থেকে পুড়ে যাবে, ভিতরটা কাঁচাই থাকবে। সিঙ্গারা তখন আর খাস্তা থাকবে না, ভিতরটা কাঁচা এবং ক্যাটকেটে লাগবে খেতে। যখন এক পাশ হয়ে যাবে তখন একটা কাঁটা চামচের সাহায্যে সবগুলো এভাবে উল্টে দিব। এইভাবে উল্টে পাল্টে ভাজতে থাকবো গোল্ডেন ব্রাউন হয়ে আসা পর্যন্ত। যখন সবগুলো সিঙ্গারা গোল্ডেন ব্রাউন হয়ে যাবে সেই পর্যায়ে তেল থেকে সবগুলো সিঙ্গারা উঠিয়ে নিতে হবে। আমার ভাজা হয়ে গিয়েছে, কালারটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এখন আমি সবগুলো সিঙ্গারা একটা কিচেন টাওয়েলের মধ্যে উঠিয়ে নিচ্ছি। এই কিচেন টিস্যুতে উঠিয়ে নেওয়ার কারণ হচ্ছে এক্সট্রা যে তেল থাকবে সেটা এই কিচেন টিস্যুতে চুষে নেবে।
আপনিও যদি পুরো টিপস ফলো করে খামির মাখা থেকে শুরু করে ভাজা পর্যন্ত সবগুলো টিপস যদি ফলো করে বাসায় সিঙ্গারা তৈরি করেন, সেক্ষেত্রে আপনার সিঙ্গারাও কিন্তু হোটেলের চেয়েও বেশি খাস্তা, বেশি মজার হবে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে সহজভাবে উপস্থাপন করতে পেরেছি। আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করলে যেটা হবে, আমি যে নতুন নতুন ভিডিওটা তৈরি করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। আমার ভিডিও যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই একটা লাইক এবং ফলো দিবেন। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।